নমস্কার, Lottery sambad official চ্যানেলে আজ Rakhi Purnima নিয়ে আপনাদের কিছু কথা বলবো। Rakhi Purnima ভারতীয় হিন্দুদের একটি জনপ্রিয় উৎসব। এই উৎসব শুধু পারিবারিক উৎসব নয়, এই উৎসব সামাজিক উৎসবও বটে। এই রাখি পূর্ণিমাকে নিয়ে পৌরাণিক এবং প্রাচীন অনেক কাহিনী রয়েছে। আপনারা ভগবান শ্রী গণেশের দুই পুত্র, তাদের নাম কি জানেন? Rakhi Purnima উৎসবের সাথে তাদের নামও কিন্তু জড়িয়ে রয়েছে। রাখি পূর্ণিমাকে ঘিরে রামায়ণের যুগে, মহাভারতের যুগে, এমনকি বিষ্ণু পুরাণেও তার উল্লেখ রয়েছে। রামায়ণের যুগে ভগবান শ্রী রামচন্দ্র তার বানর সেনাদের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন, সুতো পরিয়ে দিয়ে তাদের ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেছিলেন। রাখি বন্ধনের সঙ্গে তার কাহিনীর একটা সুন্দর সংযোগ রয়েছে। এছাড়া কি রয়েছে, বিষ্ণু পুরাণে বলা হয়েছে, বিষ্ণু পুরাণে বলি অর্থাৎ দৈত্যাসুর বলি একবার ভগবান শ্রী বিষ্ণুকে নজরবন্দি করেছিলেন তার প্রাসাদে। তাতে দেবী লক্ষ্মী বিচলিত হয়ে পড়েন। ভগবান বিষ্ণু শ্রী নারায়ণ যদি বন্দী হয়ে থাকেন তাহলে এই ত্রিলোক চালাবেন কে? বিচলিত হয়ে দেবী লক্ষ্মী নারদের কাছে গেলেন। নারদের সঙ্গে পরামর্শ করে নারদ তাকে বুদ্ধি দিলেন, বলিরাজের হাতে তুমি রাখি বেঁধে দাও, তারপরে তার কাছে বর প্রার্থনা করো। দেবী লক্ষ্মী তাই করলেন, বলিরাজের হাতে রাখি পরিয়ে দিলেন। বলিরাজ খুশি হয়ে তাকে বললেন, কি বর চাও? দেবী লক্ষ্মী নারায়ণকে তার প্রাসাদ থেকে মুক্ত করে দিতে বললেন। বলিরাজ কি আর করেন, দেবী লক্ষ্মীর পরা রাখি, এই যে তার সঙ্গে একটা বোন বা স্নেহের বন্ধনে আবদ্ধ করলেন, তাই তিনি নারায়ণকে মুক্ত না করে থাকতে পারলেন না। ঠিক তেমনিভাবে মহাভারতের যুগে ভগবান শ্রীকৃষ্ণের কথা তো আমরা সবাই শুনেছি। মহাভারতের যুগে ভগবান শ্রীকৃষ্ণের বোন ছিল সুভদ্রা। সুভদ্রা দেখতেন যে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অত্যন্ত বেশি স্নেহ করেন, তাতে তার মনের ভেতরে একটা ক্ষোভ তৈরি হয়। তিনি একদিন শ্রীকৃষ্ণকে বলেই ফেলেন যে দ্রৌপদীর প্রতি তার এত স্নেহ, এত ভালোবাসার কারণ কি? শ্রীকৃষ্ণ হেসে উত্তর দেন যে সময় মতো তুমি ঠিক তার কারণ জানতে পারবে। কিছুদিন যেতে না যেতেই শিশুপাল তার 100 অপরাধ পার করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণর ক্রোধান্বিত হন, কারণ শিশুপালের 100 অপরাধ পার করলেই ভগবান শ্রীকৃষ্ণের হাতে তার মৃত্যু হওয়ার কথা। শ্রীকৃষ্ণ চক্র ধারণ করলেন এবং শিশুপালকে বধ করলেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের ওই তর্জনী দিয়ে চক্র ঘোরানোর ফলে রক্তপাত শুরু হয়। তা দেখে সুভদ্রা এদিক ওদিক কাপড়ের টুকরো খুঁজতে শুরু করে তার আঙুলে পেঁচানোর জন্য। ঠিক সেই মুহূর্তে দ্রৌপদী নিজের বস্ত্রের একটি অংশ ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণের আঙুলে জড়িয়ে দেন। এই যে অনেকটা ভাই এবং বোনের মতো যে একটা বন্ধন, শ্রীকৃষ্ণ দ্রৌপদীর ওই কাপড় জড়ানো আঙুলে সুভদ্রাকে বোঝান যে দেখো, দ্রৌপদীর সঙ্গে আমার সম্পর্কটা কত গভীর। এই যে স্নেহের বন্ধন, শ্রদ্ধার বন্ধন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু চিরকাল মনে রেখেছিলেন। তাই হস্তিনাপুরের পাশা খেলার সময় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তাকে সেই লজ্জার হাত থেকে বাঁচিয়েছিলেন। তাহলে এই যে ভাই বোনের সম্পর্ক, এই ভাই বোনের সম্পর্ককে অটুট রাখার জন্যই কিন্তু রাখি বন্ধন যুগ যুগ ধরে এটি হয়ে আসছে। একবার গণেশের বোন গণেশের হাতে রাখি পরিয়ে দেন। তা দেখে গণেশের দুই পুত্র শুভ এবং লাভ, তাদের মনে একটু দুঃখ হয়। তারা গণেশকে গিয়ে বলেন, বাবা আমাদের তো বোন নেই, আমাদের হাতে কে রাখি পরাবে? তখন গণেশ এক যজ্ঞাগ্নির থেকে মা সন্তোষীর জন্ম দেন।
সন্তোষী হচ্ছে গণেশেরই কন্যা, সেই সন্তোষী মা শুভ এবং লাভের হাতে রাখি পরিয়ে দেন। এইসব নানা পৌরাণিক কাহিনী এবং নানা আমাদের যে প্রাচীন কাহিনী থেকে কিন্তু রাখি বন্ধন প্রথা চলে আসছে যুগ যুগ ধরে। রাখি বন্ধনের মধ্যে থাকে ভাই ও বোনের একটা শ্রদ্ধার সম্পর্ক, একটা অটুট বন্ধন, যেই বন্ধন যুগ যুগ ধরে এই সম্পর্ককে টিকিয়ে রাখে। এই সম্পর্ক এমনই একটা সম্পর্ক, এই সম্পর্ক এই বন্ধনকে একটা এমন একটা রূপ দিয়ে রেখেছে যেই রূপ বহুকাল পরেও হয়তো এমন একটা জায়গায় থাকবে যে ভাই বোনের এই সম্পর্কটা চিরকাল এক অমর সম্পর্কে থাকবে। আসুন দেখে নেব এবছরের রাখি বন্ধন অনুষ্ঠানের সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এবছরের রাখি বন্ধন উৎসব 9ই আগস্ট শনিবার, ওই দিন পূর্ণিমা তিথি। তবে পূর্ণিমা তিথি কিন্তু ওই দিন দুপুর 1টা 25 পর্যন্তই থাকবে। তাহলে চেষ্টা করতে হবে যারা বোন রয়েছে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেবে, তারা কিন্তু ওই দুপুর 1টা 25-এর মধ্যেই এই রাখি বন্ধন অনুষ্ঠানটিকে করে নেওয়ার কথা আমি বলবো। আবার সকালের দিকে একটা বারবেলা রয়েছে, সেই বারবেলাটা কখন? সকাল 6টা 51 পর্যন্ত কিন্তু একটা বারবেলা রয়েছে। তাহলে রাখি বন্ধনের এই যে উৎসব পালন বা ভাইয়ের হাতে বোনের রাখি পরিয়ে দেওয়ার সময়টা কিন্তু সকাল 6টা 51 পর থেকে দুপুর 1টা 19 মধ্যেই করে নেওয়া ভালো, কারণ দুপুর 1টা 19 পর কিন্তু আবার বারবেলা শুরু হচ্ছে। তবে সব থেকে ভালো সময় হবে অমৃত যোগের সময়কাল, সেটা হচ্ছে সকাল 9টা 32 থেকে দুপুর 12টা 58। এই সময় পূর্ণিমা এবং অমৃত যোগ একসঙ্গে থাকায় এই সময় রাখি বন্ধন অনুষ্ঠানটি করে নেওয়াটা খুবই শুভকর হবে। রাখি বন্ধন অনুষ্ঠানে বোনেরা যখন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেবে তখন একটি মন্ত্র রয়েছে বা একটি স্তব রয়েছে, সেটি যদি করা যায় খুব ভালো। সেটি আমি একবার আপনাদের শোনাচ্ছি। জেনবদ্ধ বলিরাজা দানবেন্দ্র মহাসুর, তেন তাং প্রতি বদ্ধামি রক্ষমা চলমাচল। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে যদি রাখি বন্ধনের বোনেরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় তাহলে ভাইয়েরা দীর্ঘায়ু হয়। আর রাখি বন্ধন উৎসবে কিছু শুভকর্ম আমরা করতে পারি। এবছর রাখি বন্ধন উৎসবের দিন অর্থাৎ 9ই আগস্ট বেশ কিছু শুভকর্ম করা যেতে পারে।
সেগুলো কি? সেটি হচ্ছে গৃহপ্রবেশ বা নতুন বাড়িঘর তৈরি করার ব্যাপারেও এই দিনটি খুব শুভ। এছাড়া দীক্ষা, যারা দীক্ষা গ্রহণ করতে চাইছেন এই দিন দীক্ষা গ্রহণ করতে পারেন, খুবই শুভ। এছাড়াও কিছু শুভ কর্ম রয়েছে, সেগুলো কি? রাখি বন্ধন উৎসবে বাড়িতে উৎসবের পাশাপাশি আপনারা ভগবান শ্রী নারায়ণের পুজো, যজ্ঞ, ভগবান শ্রীকৃষ্ণের পুজো, ভোগ, আরতি এগুলো করার পাশাপাশি যদি দরিদ্রজনকে সেবা করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত পুণ্যকর্ম হয়। আপনারা চেষ্টা করবেন রাখি বন্ধন উৎসব তো পালন করবেনই, তার পাশাপাশি এই যে উৎসবের সঙ্গে যুক্ত পুণ্য কর্মগুলো যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবন সুন্দর হবে, সুখময় হবে, ভাই বোনের বন্ধন অটুটভাবে আগামী দিনও থেকে যাবে। এইটুকুনি বলে শেষ করলাম। নমস্কার।